আজকে যে আপনি ঈদ সামগ্রী পেয়েছেন, আপনাদের কেমন লাগছে?
আনন্দ লাগছে। যারা বিদেশি লোক দিছে আমরা আনন্দ খুশি, আলহামদুলিল্লাহ।
আজকে ঈদ সামগ্রী পাই আপনাদের কেমন লাগছে?
খুশি আমরা, আনন্দ হই, যারা বিদেশ থাকে এরা দিছে।
আজকে যে ঈদ সামগ্রী পেলেন তা আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে, তারা লাগে দোয়া করি আরো বেশি বেশি যেমন দিতে তারা আগামীতে।
আজকে আমরা প্রায় দুইশো পরিবারের মধ্যে আমাদের এই ঈদ সামগ্রী বিতরণ করেছি। শ্রীনগর ইউনিয়ন প্রত্যেকটি গ্রামে আমরা যে গরিব অসহায়দের মাঝে দাঁড়াতে পারি এই গজারিয়াকান্দি মানবিক ঐক্য পরিষদের মাধ্যমে।
যে প্রবাসী সহযোগিতা আজকে আমাদের গজারিয়াকান্দির সকলেই আনন্দিত।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরা চরাঞ্চলে প্রবাসীর মানবিক ঐক্য পরিষদের পক্ষ থেকে প্রায় দুইশো অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। নরসিংদীর রায়পুরায় গজারিয়াকান্দি প্রবাসী মানবিক ঐক্য পরিষদের পক্ষ থেকে প্রায় দুইশো অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। ষোলোই জুন সোমবার বিকেলে উপজেলার শ্রীনগর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের গজারিয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গজারিয়াকান্দি প্রবাসীদের অর্থায়নে গ্রামের গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। ঈদ সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন গজারিয়াকান্দি মানবিক ঐক্য পরিষদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইউপি সদস্য শাহ আলম, সৈয়দ হোসেন, কামরুজ্জামান মামুন, গজারিয়াকান্দি মানবিক ঐক্য পরিষদের সভাপতি আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান, সিনিয়র সহ সভাপতি সৌদি প্রবাসী নুরুজ্জামান, সম্মানিত অতিথি বিশিষ্ট সমাজসেবক জুলহাস বেন্ডার, আব্দুল হাশিম, অলিউর রহমান লালশাহ, শহীদ মিয়া, শহীদুল্লাহ, ইসমাইল বাহিনী, আসাদ মিয়া, মুকবর হোসেন, উমর আলী, রিয়াজ উদ্দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদ সামগ্রীতে ছিল সেমাই, চিনি, তেল, পোলাওর চাল, পেঁয়াজ, নারিকেল পেয়ে খুশি উপকারভোগীরা।
যারা দিছে তাদের বিষয়ে একটু বলেন আপনি।
ঈদ সামগ্রী বিতরণ পূর্বে গজারিয়া কান্দির সকল প্রবাসীদের জন্য দোয়া করা হয়। আমাদের প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্য ও ভিডিও চিত্রে এবার দেখুন বিস্তারিত।
প্রবাসীদের উদ্যোগে আজকে যে ঈদ সামগ্রী বিতরণ করছেন, এই বিষয় নিয়ে জানতে চাচ্ছি আপনি।
ধন্যবাদ তাজা খবরকে। আজকের এই আমাদের গজারিয়াকান্দি মানবিক ঐক্য পরিষদের গরিব অসহায়দের মধ্যে আমরা আজকে ঈদ সামগ্রী বিতরণ করেছি। ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের মূল হাতিয়ার যারা, তারা হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা, যাদের গ্রামের পরিশ্রমের টাকা আজকে আমাদের এই গজারিয়াকান্দির গরিব অসহায়দের মধ্যে ঈদ আনন্দকে আমরা ভাগাভাগি করে নিলাম। এই ঈদুল আজহার অনুষ্ঠিত হওয়ার আগে আমাদের ঈদ সামগ্রী বিতরণ করলাম। গজারিয়াকান্দি প্রাইমারি স্কুল মাঠে আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছে তাদেরকে আমাদের এই গজারিয়া গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের ধন্যবাদ জানাচ্ছি। তাদের পরিশ্রমের টাকা আমাদের এই সংগঠনে দিয়ে সংগঠনকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন। এই সংগঠনে যারা দান করেছেন, আগামীতে যারা দান করেন নাই তাদেরকেও দান করার জন্য আহ্বান করছি। তারা যদি দান করে আমাদের সংগঠনটা আরও শক্তিশালী হবে। আজকে আমরা প্রায় দুইশো পরিবারের মধ্যে আমাদের এই ঈদ সামগ্রী বিতরণ করেছি। আমরা চেষ্টা করব পরবর্তীতে এই শ্রীনগর ইউনিয়ন প্রত্যেকটি গ্রামে আমরা যে গরিব অসহায়দের মাঝে দাঁড়াতে পারি এই গজারিয়াকান্দি মানবিক ঐক্য পরিষদের মাধ্যমে। ধন্যবাদ তাজা খবরকে।
গজারাকান্দির সকল প্রবাসীর উদ্যোগে এবং সহযোগিতা মানবিক সংগঠন সবাইকে আমি গজারাকান্দির পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে প্রবাসী ভাই ভাতিজারা সকলেরই সহযোগিতা আজকে আমাদের গজারাকান্দির সকলেই আনন্দিত, সবাই আমরা সহায়তা করব। আগামীতে বড় সড়ো করে সুন্দর করে এটা আরো জাঁকজমক দিতে পারে এই গজারাকান্দির গরিব দেখিয়ে সকল সমাজের পক্ষ থেকে আমার জোর দাবি, এই সংগঠন যাতে সবসময় ঠিক থাকে। যে কোনো কাজ করতে গিয়া আমাদের মাঝে ভুল ত্রুটি হইতে পারে। লোক হলে সংগঠনের মিনিমাম আড়াইশো বিতরণ করছি। ঈদের আনন্দকে বাগ বাগড়া করে নিয়ে আমরা যে আনন্দে আছি বাস্তবায়ন করতে পারি। আমাদের যে ফরিদ ভাই তাজা খবরের সত্য অধিকারীর সদস্য আবু কালাম আজাদ ইতিমধ্যে উপস্থিত হয়েছে।
ধন্যবাদ তাজা খবরকে। আমার অনেকের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আমাদের প্রবাসী সৈয়দ হোসেন নামে একজন আছে, আমার ক্লাসমেট, যৌথ উদ্যোগে আমরা বাস্তবায়ন করতে পারছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই যে তাজা খবরকে আমাদের গজাকান্দির পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে এই সংগঠনের মাধ্যমে আমরা অনেকেই একত্রিত হয়েছি। আমরা প্রবাসে অনেকে আছে, অনেকে চিনি না, এই সংগঠনের মাধ্যমে আমরা ইনভাইট করছি এবং সবাই আমাদের আমন্ত্রণ জানাইছে এবং সবাই সহযোগিতা করছে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।